স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ বাজার খুলতেই প্রচুর হারে কমে গেল সোনার দাম। এতটা পতন বিগত কয়েকদিনেও দেখা যায়নি। আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গিয়েছে সোনার দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা চলছে। একদিন দাম কমছে, তবে অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ বাজার খুলতে জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে বড় খুশির খবর, আজ প্রচুর হারে কমতে দেখা গিয়েছে স্বর্ণের দাম। বাজারের বিশেষজ্ঞদের মত অনুযায়ী আন্তর্জাতিক বাজারে সুদের হারটা কমতে দেখা গিয়েছে এবং দেশের বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে লাগাতার সোনার দাম ভারী হারে কমতে দেখা গিয়েছে। তবে আজও ফির একবার কমতে দেখা গেল স্বর্ণের দাম। অতএব যিনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছেন, অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার কারণ আজ বাজার খুলতেই 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। এছাড়াও সোনার পাশাপাশি আজ পরিবর্তন দেখা গিয়েছে রূপোর দামেও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটে সোনার দামে কত টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে দাম কমে এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার ঠিকানাটি লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে। গতকালকে এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু সামান্য পরিমাণের পতন দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 24 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6538 টাকা এবং আজকে বাজারে 240 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 65,380 টাকা এবং আজকে বাজারে 2400 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 6,53,800 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের ক্ষেত্রে আজকে কিন্তু 18 ক্যারেট সোনার দামটি প্রচুর হারে কমতে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে প্রতি গ্রামে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 24 টাকা করে পতন দেখা গিয়েছে, সেই অনুযায়ী আজকে 100 গ্রাম সোনার দাম কিন্তু কমেছে আপনার 2800 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে, এই 22 ক্যারেট সোনার দামে কত টাকা পতন দেখা গিয়েছে। গতকালকে এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু সামান্য হারে কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে প্রচুর হারে কমে গিয়েছে সোনার দাম। আজ বড় খুশির খবর শুনিয়ে দিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। তো যেনারা মনে মনে ভাবছিলেন যে 22 ক্যারেট হলমার্ক সোনা কিনবেন, আপনারা অতি অবশ্যই আজকের এই দামটি দেখে যান যে কত টাকা পতন দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে। তার কারণ আজকে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 30 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,990 টাকা এবং আজকে বাজারে 300 টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 79,900 টাকা। এবং আজকে বাজারে 3,000 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,99,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার দামটা কিন্তু প্রচুর হারে কমে গিয়েছে গতকালকের তুলনায়। যেমন আজকে বাজারে 30 টাকা কমেছে প্রতি গ্রামে, সেই অনুযায়ী আজকে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 3,000 টাকা। অতএব যেনারা 22 ক্যারেট সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, অতি অবশ্যই এখন কিন্তু আপনারা 22 ক্যারেট হলমার্ক সোনা কিনতে পারেন। তার কারণ এখন কিন্তু বাজারে সামান্য পতন দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকেও কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতেই তার থেকেও দ্বিগুণ কমে গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 33 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,716 টাকা এবং 330 টাকা দাম কমে আজকে বাজারে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 87,160 টাকা। এবং আজকে বাজারে 3,300 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,71,600 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু প্রচুর হারে কমতে দেখা গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, অতি অবশ্যই এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তার কারণ এখন সোনার দামটি কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে দাম কমে 1 ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকেই প্রশ্ন করেন যে 1 ভরির সমান কত গ্রাম সোনা হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, 1 ভরি সোনা কিন্তু 11.664 গ্রাম হয়ে থাকে। তো আসুন এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে আপনার 93,195 টাকা।